আসসালামু আলাইকুম। একটি জমিতে চারটি বিজনেস নিয়ে কথা বলা, এখানে চারটি বিজনেস নিয়ে কথা বলা হলো। এখানে হয়েছে আমি এই ক্ষেত্রে আমি দুইবার চাষ করলাম, দুইবার আল চাষ দিছি, দিয়ে এখানে আপনি গরুর জন্য ঘাস ক্ষেত লাগানো হয়েছে এবং পাশাপাশি সাইডে দিয়ে কচু লাগানো হয়েছে। এটার মানে হলো ঘাস লাগাইছে, এই ঘাস বিক্রি করাও যাবে এবং এই ঘাস গরুকে খাওয়ানো যাবে, গরুকে এই ঘাস খাওয়ানো যাবে। এটা একটা বিজনেস, গরু দিয়ে একটা বিজনেস এবং গাছ আপনি চাষ করছেন এটা একটা বিজনেস। তো আলহামদুলিল্লাহ পাশাপাশি সাইডে দিয়ে কচু লাগাইছি এবং লতা, এখানে কচু বিক্রি করা যাবে, লতাও বিক্রি করা যাবে। এটা একটা চাষ। এক্ষেত্রে এক থেকে দেড় ফুট মানে গভীর আছে। এখানে সব ক্ষেত শুকায় গেল, এই ক্ষেত্রে শুকানা। এটা মিলে মাছ চাষ করব যখন পানিটা কমে আসবে সাইডে দা তখন। এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে, এই কারণে আমি মাছ চাষ করি নাই, মাছ ছাড়ি নাই। এটা মিলে আমি চিংড়ি মাছ ছাড়বো, চিংড়ি মাছ ছাড়বো আর পাশাপাশি অন্য কিছু মাছ আমি থাকলে শিং মাছ, এই দুইটা জিনিস আমি ছাড়বো, চিংড়ি আর শিং মাছ এখানে ছাড়বো। তো আলহামদুলিল্লাহ এখানে দেখেন এই গাছটি লাগানো হয়েছে, দুই দিন হয়েছে, দুই দিন হয়েছে। আপনাদেরকে পরবর্তী আমি চল্লিশ থেকে পঞ্চাশ দিন পরে, দুই মাস পরে একটা ভিডিও করে দেখাবো আমার কচুর অবস্থা কেমন হবে এবং গাছের অবস্থা কীরকম। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি একটু বুদ্ধি হারায় চলেন অনেক কিছুই করা যায়। একই ফসলে চারটি বিজনেস করা যায়, দেখছেন? এটা যদি আপনারা বড় ধরনের করেন করেন এক ক্ষেত্রে একটা ভিতরে কচু, এক সাইড দিয়ে কচু করলেন, আরেক সাইড দিয়ে ঘাস করলেন, আরেক সাইড দিয়ে আপনারা পুরাটা জমিতে মাছ চাষ করলেন, ঠিক আছে? পাশে একটা বড় জায়গা জমি আছে, তারা একটা বোর্ডিং বসাইলেন। তো আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা আছে তারা সব ধরনের বিজনেসই করতে পারে, বুদ্ধি হাঁটাইয়া চলে। আর দেখেন পাশাপাশি আমি কচু লাগানোর উদ্দেশ্য হলো অন্য অন্য ক্ষেতে যারা গরু টরু জমিতে ডিগরা দেয়, যেন ওরা যেন আমার ক্ষেতে আইসা যেন দেখা যেন ক্ষতি না করতে পারে। কচু কিন্তু গরু খায় না, ঠিক আছে? তো পাশাপাশি কোনো ক্ষেতে আমার ঘাসেরও ক্ষতি হবে না, আমার কচু অনেক সুন্দর চাষ হবে। তো আলহামদুলিল্লাহ আপনারা।